বুঝলেন নাই?
ও ভাই,
সিদ্ধি খাওয়া যাবে না।
এই কয়
ওই যে দেখো তো কি কয় আমি।
ও ভাবি বলে নাই।
ভাবি নাই কিটা কইছে, এক বউ চলে গেলে সত্তরটা বউ দেওয়া হবে, তোমরা সত্তরটা না নিয়ে একটার প্রেমে কেন পড়ে থাকেন?
সত্তরটা কখন দেবে সেটা?
জান্নাতে গেলেই পাবা তুমি।
সত্তরটা সেটা তো জান্নাত গেলে পাওয়া যাবে, সেটা সেটা তো যাবার চাই, কিন্তু হলো উপরের কাজটা করার লাগবে না, সেটা নামাজ
জান্নাত তো যেতে চাইস তুই, উপরে কি কাজ?
আমার বৌমা কোটা, বৌমা কোটা, এই বেটা
কালাম সেটা করার লাগবে না, বইয়ের সেটা বইয়ের একটা আন্তরিক যে আছে সেটা তো করার লাগবে এখন উপরে।
সেটা তো এতদিন নিলাম, স্বাদ তো নিলামই, এখন ওটা আর ভালো লাগে না,
দেখো তো কে কুটে বয়স হয়েছে তোমার, তাই কুটে সাত দিলে এলাই কুটে কি কুটে বয়স কেবল তোমার হলো কত, আঠাশ সাতাশ ছাব্বিশ বছর, তো এলাই কুটে কি হয়েছে ওটা?
বয়স হয় নাই। না না না, ভুল কথা, আমার চলতেছে এখন চল্লিশ, চল্লিশের পরে আর কোনো নব্বই।
চল্লিশ, হ্যাঁ আরো বিশ বছর তোমার যৌবন থাকবে, আরো বিশটা বছর, তো সেটা কি করবে?
না না না, এখন আমার হলো ধ্যানে যাইতে হবে,
হ্যাঁ
জানো জানো
এখন নবুয়ত তো আসবে আমার উপরে, নবুয়ত ধ্যানে ধ্যানে চলে যেতে হবে এখন। বউ চল এটা কি করে খেতিছে,
তোর ভাই
ওই দেখো,
উগলে কোনো মায়া চলবে না।
না, সেটা ঠিকই আছে মা,
তুমি এখন মায়া করে এখন টাকা কামাই করতেছেন, তোমার সব কামাই হারাম। বউ বেঁচে গেছেন গ্রামীণ ব্যাংকের কাছে, আসার কাছে, তোমার বউ কি আর আছে?
না না সেটা সেটা নাই,
তো তোমার বউ নাই, তুমি এমনি করে এটা আমার বউ আছে।
আমার শরীর কোটা, আমার শরীর কোটা এখন
এখন ইয়াতে গেছে, কিডনি নষ্ট হয়েছে, কিডনি ভালো করার জন্য কোথায় যায়?
পড়ে গেছে, ডাক্তার কাছে গেছে,
ডাক্তারের কাছে গেছে, ডাক্তারেরা ওকে ফতুর করবে, এই চতুর ডাক্তারের কাছে গেছে, সেখানে ডাক্তারের বলতেছে আমরা হলো চতুর, তোকে করবো এবার ফতুর।
টাকা এগারোটা হবে, কিন্তু হবে এগারোটা
ঠিক আছে।
টাকা ওখানে যে তিন লাখ টাকা ইনভাইট করে দিছিলাম আমার টাকা সুদ দিয়ে, তিন লাখ টাকা এখন পরে আসে আমারই পাও ধরে কবি বলে আমাকে ভালো করে, কোথায় থেকে এলি তুই, তোকে তো আমি চিনি না, তুই হলো বনের পাখি, এখন তো পশুরে তো পশুরে আমি ধরবি এখন, যা আমার কাছে আসিস রে।
হবে।
আমি হলো ইয়া হয়েছি এখন, ওই যে মোহাম্মদের হলো উম্মত, তোরা মোহাম্মদের উম্মত হতে পারিস নেই।
সাধক
বলছি বকরির দুধ খেয়ে বেঁচে থাক, তা খাবা নাই, বোঝেন নাই, কয় গরুর মুখ খাবি।
আহা
সে তাকে বলছিলাম এক বছর পরে খাসির মাংস দিয়ে ভাত খাওয়াবো, খায় না, কয়লা আমি পাঙ্গাস খাবো, তেলাপুয়া খাবো, ব্রয়লার ব্রয়লার খাবো। এগুলোর প্রতি তোরা তো প্রেম হইলো কেন? খাসি খা, জমি আছে ঘাস লাগাবো, খাসি খা।
হ্যাঁ,
না, এরা খাসি খাবে না, বকরির দুধও খাবে না, এরা কি হাইব্রিড গরুর দুধ খাবে? হাইব্রিড গরুর দুধ খেয়ে গায়ে অ্যালার্জি হবে, সারা রাত চুলকাবে, কয় চুলকে দিছে গরম হয়েছে, কে অত গরম খেত? তুই খাদ্য খাচ্ছিস হলো গ্যাসের তেলালা, মানে
খাইতেও মিষ্টি, চুলকাতেও মিষ্টি। বিড়ি খাওয়াটা তো হারাম,
বিড়ি, এটা ছেড়ে দেবো, এটা তো এখন টেনশনে একটু খাইতেছি, মানুষকে বুঝে দিছি তো, এই সুগার চুদির বেটারা তো বোঝে না, এরা কিস্তির উপরে সবগুলো লোন তুলে নিজেরা তো বিক্রি হয়েছে, চামড়া কেটে নেওয়া হবে এখন আইন আসতেছে
বোঝে না,
স্বাস্থ্য খারাপ হয়ে গেল তো,
না। কোনো স্বাস্থ্য খুব মানুষে করে দিতে বলে স্বাস্থ্য আর ভালো হচ্ছে, হচ্ছে এরা
স্বাস্থ্য খারাপ হয়েছে।
আর মা বাড়িতে কি হয়েছে? বাড়িতে বেলা কবর খুঁজছেন চারটিয়া না দুটিয়া?
না, ওটা হলো ইয়া গুপ্তধন খুঁজতেছিলাম, কিন্তু পরে দেখি গুপ্তধন নেই, ওটা ইমান খুঁজে পাইছি। ইমান এখন ইমান পরীক্ষা চললো কিছুদিন, ওখানে ইমানের পরীক্ষা চললো, দেখি আমাদের
না ঠিক আছে।
হ্যাঁ, কই যাচ্ছে?
লোভ কিরকম। চার মাসে চারটে গর্ত খুঁজছি, এক মাসে চারটে গর্ত খুঁজছি, আর অন্য কেউ হলে যদি কোনো বলে ওটি মাল আছে ধন সম্পদ, তাহলে এক রাতের মধ্যেই না খেয়ে ওটি জীবন দিল মানে।
হ্যাঁ।
কিন্তু আমরা আস্তে আস্তে খুঁজছি যে ঘটনাটা কি, পাওয়া যায় কিছু নাকি?
ও ভাই ও ও ভাই,
পরে দেখি না ওটা কিছু নাই, বলছি যে ওখানে ইমান পাওয়া গেছে।
বাড়াইছে বাড়াইছে।
লোভ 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 জিনিসটা করা যাবে না, সেটা এখন খাদ্যের প্রতি লোভ আর টাকার লোভ করা যাবে না।
ও ভাই, আসো না, ওই চারটে আছে।
ইনি কে?
ও ভাই, আজ
কিসের মহাজন?
আমার মহাজনের লোক
নাই হইলে মহাজনে কাপড়ে।
কাপড়ের
টাকা দেওয়া অনেক টাকা নিয়ে বেড়াচ্ছে।
ও ভাই, আজ
কিসের টাকা? এই দোকান এখন আল্লাহ ভাঙ্গে দেবে, তুমি কিসের টাকা নিতে এসেছো? তুমি তোমার দোকানটা যে হাতে ভাঙ্গে ফেলাও, না হলে পুড়ে ফেলাও, ওগুলোর কোনো দাম নাই।
ও ভাই, আজ ও মা শোনো,
না দাম আছে? হ্যাঁ, এ জায়গা হলো আল্লাহর কতদিন হলো ভাড়া দেন না, সেটি ব্যবসা করে খান। এখন না নিজের নামে দলিল করে এখানে হামার, আল্লাহর জায়গা না এখান, আমি যেটা খারাপ হবো সেখানে হামার, তুমি যেটা খারাপ হবো সেখানে তোমার।
ভাড়াটা কাক দিব? কত না ভাড়া কাক দিবি না কত?
তাহলে তোমরা আমার আমার চোদান কেন এখানে? সব জমিগুলো আল্লাহর, আল্লাহর ভরা দিছিলে?
ও ভাই, ও ভাড়াটা কাক দিবি?
আল্লাহর যে সূর্যটা চলে তার ভরা দিছিলে? রিজিক তৈরি করে দিতেছে। এখন সূর্য যদি বলে আমি রিজিক তৈরি করবো না, নষ্ট করে দেবো, তখন কি করবে?
ভাড়াটা দিবি কোটায়?
হ্যাঁ,
ভাড়া দিবি কোটায়?
ভাড়াটা দিবি কোটায়?
ভরা বলে দিবি কোটে? তোর মাথা নষ্ট নাকি? ধন সম্পদ সব এলে শেষ করে ফেলাও, তাই সেদিন আমি ভরা।
ভাই কি
আল্লাহ করতেছে এগুলো থোয়া যাবে না, এলে সব এলে নষ্ট করে ফেলাও, ওরে বকরি ভালো
তুই তুই তা কি করবে? করে কি করবে? বুকে তো তো বলে বলে তো ধন সম্ভব।
তো ধন সম্পদ, বকরি হলো একটা জীবন, এগুলো হলো জড় পদার্থ। কথা বেশি বুঝিস কেন?
আর খাওয়া
মারতে মারতে ইন্ডিয়াত পেটে দেবো।
ওই ওই এলে ধরে একটা জীবন বাঁচিয়ে ফিরি এলে ধরে
কিসের জীবন বাঁচছিস? এগুলো রঙিন কাপড় দিয়ে জীবন বাঁচা শুনেছে, এগুলো হলো জাউরুমি, এগুলো হলো নকশা।
তুমি যাওয়ার মুখে সেদিন কে তাহলে এখানে পড়বে না তুমি।
উঠে এটা না খালি এখন সাদা এ আসে, তাহলে ঘরের মধ্যে থাকবো কেন আমি?
ঘরেও থাকো, চল্লিশ দিন ঘরেও থাকো, থাকো ঘরেও থাকো।
বউ থাকবে ঘরের মধ্যে, এই নারী লোক থাকবে ঘরের মধ্যে। আমার বাপের বাপ তার বাপ এর আগে তিন সিঁড়ি চলে গেছে, চার সিঁড়ির সময় আমার ধনীবাবু নামে এক লোক ছিল। এখন সেই সিঁড়ি আইন চালু হবে। নড়াইলের আমার বাড়ির সামনে রাস্তায় কোনো মাগি মানুষ থাকবে না, রোদ দিয়ে কোনো মাগি পর্দা সুদাইছেন কিসের পর্দা একটু করে হলে হিসেব কিনে খায় বলে পর্দা বাতাসে থাকে আলোক করে নিয়ে যায়। কত বড় জিনিস এটা বলতেছে যে বলে এটা ঢাকিয়ে তো এগুলো কি করতেছে হিসেব একটু না না দেখি এগুলো খালি সীমানা, এগুলি সীমানা।
ওই যে ও ভাই,
ওর ওর সীমানা হলো ঘরের ভিতর, ওই এখন হচ্ছে বাইরে কিসের জন্যে?
ওই যে এক হচ্ছেন বলে
যে কোনো একটা লোভে
আচ্ছা টাকা নিবে, টাকা নিবে গেল।
ভাই, ও চারটে বলে খুঁজছে, সেটা কি কি পাওয়া গেছে? চারটে চারোটা দি
ইমেন পাওয়া গেছে, লাস্টেরটা তো সেই ইমেন পাওয়া গেছে।
চারোটা দিয়ে ইমান না কি কি আছে না
হ্যাঁ, ওগুলো ওগুলো ধরো একটু হালকা একটু লোভের একটু ইয়া ছিল যে যদি পাই নরলত কোনো লোক থাকতে পারবে না আমাদের জ্বালায়।
লাস্টেরটা আগের তিনটা কি পাইছেন?
বলে আমাদের টাকা আছে নরলত, আমরা আমরা বলবো ইমান কেন আনো নাই, ইমান কেন আনো নাই, ইমান যান নাই তাই আরেক গ্রামে চলে যাও, গার্মেন্টসে যাও।
হ্যাঁ হ্যাঁ।
সুধীর বেটারা ইমান আনবেন গার্মেন্টসও যা থাক, আমাদের ডিস্টার্ব করিস কেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তামান পাগল নিয়ে এসে বলতাম খালি খা আর হাগে গুইয়ে চোদনে। এরা মনে করো নড়াল ছেড়ে এমনি দৌড় মারল হয় না। গোটাল গোটাল নড়ালের এরিয়াত কোনো ইমান যান নাই, তাই থাকতে পারবে না।
না ঠিকই আছে,
তার চামড়া তুলে দেওয়া হবে টাকাটা পাইলে।
ও আচ্ছা, হিন্দুর ঘরের মধ্যে মলে কি?
আল্লাহ তো মনে করো, আল্লাহ তো মনে করো টাকাটা আমাদেরকে দিল না, দিলে চামড়া তুলে দিতাম একটা।
হুম
ইমান কেন আনিস না এখনো?
হুম ঠিকই আছে,
চোদ্দশো বছর পার হয়ে গেছে, ইমান তোর কোন সাগরের ভিতরে ঢুকে দিছিস তুই? বইয়ের সাগরের ভিতরে ইমান নিয়ে ঢুকছিস, এখন বেরোস না কেন?
হ্যাঁ খারাপ কথা হ্যাঁ
কিসের খারাপ কথা? কোনো কথা বলবি না এখানে। বইয়ের প্রেমে পড়ছিস তো, ছোট মোটো এরা তোর চেয়ে বেশি জিনিস দেখছে এরা। মোবাইল কেন দেখিস না কি মোবাইল?
ও থাক, আর ওল্লা কর না, ওল্লা কর না, এমনি ভালো মন্দ কও।
ইমান শোন, ইমান নিয়ে আসতে গেলে বউ বউ বউকে চটকা মারতে হবে, ঠিক আছে?
কিরে নিরঞ্জন, তোর হিন্দুর মধ্যে মলে কি এঙ্গে এঙ্গে করে না গে?
এটা আরে বাবা মুই এতিম, তুই এতিম, তোর বাপ আছে?
থাক কর না।
না, মোর বাপ আছে না, মানে তুই তো শুয়ারের বাচ্চাকে তা ফেলে দেম।
তাহলে মুখাঙ্গ করিস কে তুই? মুই তোমার বাপ কেমনে?
তো কি?
আমি তো তোমাকে চিনি না।
আরে শুয়ারের বাচ্চা কোষ কি?
এ কোথা থেকে এসলো?
এই জন্য হ্যাঁ, আমার মা যে তুই আমার মা তো তো বিয়ে মারিয়া থিয়ে যায় নাই বাবার বাড়ি, আমার নানার বাড়ি যায় নাই।
আমি আছি জান্নাতে, তিনি আছে দোজকে। দেখো আমার সাথে আপনার তুলনা হবে? কিন্তু জান্নাতে যে চলে যাচ্ছে, জান্নাতে যেমন আমার কোনো কাজ নাই এখন, আমি এখন জান্নাতে আছি, কোনো কাজ করবো না, দিয়ে রিজিক আল্লাহ দেবে। এখানে হাদিসে লেখা আছে হায়াত মৌত রিজিক দৌলত।
এই তো তাও তো হয়েছে কি ব্যাপার?
রিজিক দৌলত যদি আল্লাহর কাছে থাকে, তো তুমি রিজিকের জন্য এত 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 খুঁজে বেড়াতেছেন, এখান করতেছেন ওখান করতেছেন, বউ বউ দিয়ে লোন তুলে নিছেন, ফির ডিপিএস ডিপিএস চোদাইছেন, এত তোমার নাগে।
যাই বড় ভাই আসসালামু আলাইকুম। বুঝছি, হিন্দুর মধ্যে মলে, হিন্দুর মধ্যে মলে এঙ্গে এঙ্গে কয়দিন করা না গে? এ ভাই সাধ্য হওয়া বন্ধ এঙ্গে
দশ বছর পরে তোমাকে হলো পঞ্চাশ বছর, দশ বছর পরে তোমাকে এক লাখ টাকা হলে দুই লাখ টাকা দিবি। সুতমারানির বেটারা সেটি টাকা দিয়ে ইসরায়েলের যুদ্ধের ক্ষমতা এই ফিলিস্তিনি গুঁড়ো করে ফেলাইলো।
না না, এ সাধ্য পর্যন্ত এঙ্গেই করা না গে।
হ্যাঁ, এগুলো কোন কথা? তোমার লোভে লোভের শেষ নেই, তোমার কোটি ইমেন আছে, ইমানদার হয়ে কথা বলবে আমার সাথে।
এ বাবা এ, আরে বাবা তোর বাপের শ্রাদ্ধ কয়দিন বাদে সেটা ক।
ইমানদার লোক ছাড়া পাওয়ার যখন চলে আসবে আল্লাহর পাওয়ার, ইমানদার ছাড়া একটা লোক এই গাইবান্ধা ডিস্ট্রিক্টে থাকতে পারবে না, সব পলাতে হবে।
তোর বাপের শ্রাদ্ধ চল্লিশ দিন না বিয়াল্লিশ দিন সেটা ক।
এলে গা এলে গা গার্মেন্টসে পাঠিয়ে দেবো, গার্মেন্টস করে খায়, এখানে করে খাওয়া যাবে না।
ও ও দাদা ভাই, কি খবর?
এ বাবা, এ বাবা ভাস্তিয়া,
আসসালামু আলাইকুম। দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাস্তিয়া, তোমার আব্বার শ্রাদ্ধ কয়দিন পরে হবি?
কি অবস্থা, দেখা সাক্ষাৎ করেন না?
কিসের
ও লেট লেট
শ্রাদ্ধ কয়দিন বাদে?
কিসের শ্রাদ্ধ?
শ্রাদ্ধ
শ্রাদ্ধ মানে শ্রাদ্ধ কি কোনটা?
হিন্দুর মধ্যে শ্রাদ্ধ করে না, শ্রাদ্ধ করে না
চাল্লিশে চাল্লিশে কত ভাই?
হিন্দু
হিন্দুর মধ্যে, হিন্দুর মধ্যে শ্রাদ্ধ করে। বাপ মরলে শ্রাদ্ধ করে না। কয়দিনও ধরবি শ্রাদ্ধ বাবা?
কে খাবা?
হ্যাঁ কয়দিন?
খাওয়া খাওয়া বাংলা কথা কও, খাওয়া।
খাবা খাবা নাকি? খাবার লোভ আছে?
কি কি করবে, কি করবে?
কি খাবেন আপনি? আপনাকে একলার জন্যই হবি, খালি চলেন যা খিলে দিয়ে আসি যা, রানীগঞ্জের হোটেলত
কিন্তু কুচে টুচে এলে চলবে, কুচে চলবে না কিন্তু বাবা।
আমার স্বাস্থ্য খারাপ হয়ে যাবে।
যা।
তোমার টাকা মন্টু তোর মানুষ তো, এই মন্টু সারা দরমা।
থাক।
ওই খাসি বলে পারবে সেটা।
শোনো, এখানে হচ্ছে কি, এখানে আমি আছি হলো জান্নাতে আর সবাই আছে হলো জাহান্নামে।
হ্যাঁ এ আমি আর কর বাবা নেই।
ওদেরকে মাথার মধ্যে ঢুকবে না।
না না, আমি তো আব্বা ঘরে কইছি, ওই আর কোন ঘরে কইবি?
উনি তো হাফ পার্সেন্ট হলো ওনার মেমোরি লুজ হয়ে গেছে, হাফ পার্সেন্ট মেমোরি ঠিক হয়ে গেলে সেটা তো চলে না।
সেদিনকে প্রথম ওই ওই দেখছি আমার চোখের সমস্যা হয়তো, চোখের সমস্যা তো।
ও চুল কাটেন না কে শোনো। আচ্ছা।